শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। মঙ্গলঘটের পাঁচালী। দেবযজ্ঞ ঋষিযজ্ঞ পিতৃযজ্ঞ তথা নৃযজ্ঞ ভূতযজ্ঞ পঞ্চযজ্ঞ কথা। পঞ্চযজ্ঞ প্রতিদিনও গৃহস্থ করিবে, শাস্ত্রের বিধান ইহা অবশ্য করিবে। না করিলে এই শাস্ত্র বিধির পালন, মহাপাপ ভাগী হয় গৃহবাসীজন। ফলভোগ অবশ্যই করিতে যে হয়, মনুসংহিতায় আদি সর্বশাস্ত্রে কয়। ঋষিযজ্ঞ করো তুমি স্বাধ্যায় করিয়া, দেবযজ্ঞ সন্ধ্যা পূজা হোমারতি ক্রিয়া। পিতৃযজ্ঞ করণীয় শ্রদ্ধাদি তর্পণে, নৃযজ্ঞ অন্ন দিয়া নরনারায়ণে। ভূত যজ্ঞে পশুপক্ষী আদি জীবগণ, যথাযোগ্য গৃহা খাদ্য দিয়া করহ তোষণ। স্বাধ্যায় কাহারে বলে শুনো দিয়া মন, শাস্ত্রপাঠ জপ ধ্যান ভজন কীর্তন। পঞ্চযজ্ঞ করণেরও এই তো কারণ, ইহা ছাড়া আরও আছে প্রয়োজন। পঞ্চাশোনা পাপ মোরা প্রতিদিনও করি, নিষ্কৃত লাভের পন্থা না জানো ভালো করি। পঞ্চাশোনা পাপ কিবা করো অবদান, সোনা শব্দের অর্থ হয় বধস্থান। উদুকুলু যাতা চুল্লি জলকুম্ভ ঝাঁটা, পঞ্চস্থানে জীবহিংসা নিত্য আসছে বাধা। পঞ্চযজ্ঞ অনুষ্ঠানে পঞ্চপাপ ক্ষয়, ইহাকাল পরকালে সদা সুখে রয়। যে জানিয়া না বুঝিয়া যত করি পাপ, পঞ্চযজ্ঞ অনুষ্ঠানে সকলই পাশরি। ভাগবতে যুধিষ্ঠির নারদে জিজ্ঞাসে, নারদ গৃহস্থ ধর্ম তারে উপদেশে। অতিথি সন্ন্যাসী দিন অতিথি কাঙ্গালে, গৃহস্থ করিবে সেবা বিধি সর্বকালে। পশুপক্ষী প্রকৃতিরও সেবা যে করিবে, যদি নাহি করে গৃহী দণ্ডযোগ্য হইবে। পঞ্চযজ্ঞে সেবা কার্য কর অহরহ, অবশিষ্ট অর্থে কর জীবিকা নির্বাহ। যে পাপী পুরুষ শুধু নিজেরও লাগিয়া, অন্য অর্থ ভোগ করে কারেও না দিয়া, যে জন পাপান্ন শুধু করে সে জন, গীতায় শ্রীভগবান নিজ মুখে কন। গুরুবাক্য সেবা ধর্ম কর্ম ধর্ম সার, মঙ্গল ঘটের অন্নে সেবা করো তার। ঈশোপনিষদ বলে সকলই ঈশ্বর, ত্যাগ করে ভোগ করো জগত নশ্বর। তাকেই অপার শান্তি এই জীব কহে। গীতাশাস্ত্রে ভক্তিযোগে কৃষ্ণ ইহা কহে। মঙ্গল ঘটের সনে সেবার সংযোগ, সুনিবিড় অতি ঘন জেনে কর ভোগ। ঘট সেবাতেই তব পঞ্চযজ্ঞ হয়, গুরুবাক্য মহাসত্য কভু মিথ্যা নয়। ভিক্ষা ভিক্ষা মুষ্টি ভিক্ষা কিংবা কহে ইহা দান, আপন মঙ্গল তরে মঙ্গল বিধান। শ্রীগুরু সেবা ইহা হয় পঞ্চযজ্ঞ, জানিয়া শুনিয়া সব নাহিও অজ্ঞ। মনে সন্তোষ ঘট রাখো গৃহেতে, অমঙ্গল দূরে যাবে শান্তি পাবে চিতে। সংকীর্ণতা হিংসা দ্বেষ ক্রমে দূরে যাবে, উদার ভাবনা চিতে উদয় হইবে। বিচার করিয়া দেখো ঘটের সেবায়, সাধন ভজন সিদ্ধি ভক্তি মুক্তি হয়। শ্রীগুরুর দীনহীন ভক্ত শিষ্যগণ, পঞ্চযজ্ঞ অনুষ্ঠানে অপারগ হন। সমর্থ তাহারা যারা আলস্যে হেলায়, যজ্ঞহীন দিনগুলো বৃথায় কাটায়। যে কারণে পাপ ভোগ অবশ্য হইবে, জন্ম জন্মান্তরে তারা ভোগযোগ্য হইবে। শ্রীগুরুর করুণাময় তাহারই লাগিয়া, মঙ্গল ঘটের বিধি দিছেন করিয়া। কিছু কিছু সে অন্যের করি সমন্বয়, আশ্রমে ঠাকুর সেবা গুরু সেবা হয়। শাস্ত্র পাঠ উপাসনা ভজন কীর্তনে, স্বাধ্যায় পালিত তথা হয় রাত্রি দিনে। আশ্রমিকগণ অন্ন করয়ে ভোজন, অতিথিরা অন্ন পায় দীনজন। সমবেত প্রার্থনায় পিতৃযজ্ঞ হয়, পশু পাখি আদি অন্নে বঞ্চিত না রয়। দুর্ভিক্ষে বন্যায় সেবা হয় সাধ্য মতো, বস্ত্র কম্বল আদি দান কর নিয়মিত। দাতব্য চিকিৎসালয়ে রোগীরও সেবন, বিদ্যালয়ে শিক্ষা পায় ছাত্রছাত্রীগণ। নানাভাবে এই অন্নে সেবা কর কার্য হয়, একটি তন্দুল কণা বৃথা নাহি যায়। প্রতি গৃহে শিষ্য পায় সেবা পুণ্য ভাগ, সে পুণ্যে শ্রীগুরুর ইষ্টে বাড়ে অনুরাগ। গৃহ ইষ্ট অনুরাগে সর্ববৃত্তি সিদ্ধি হয়, সংসার সাগর জীব আনন্দেতে রয়। শ্রদ্ধা ভরে ভক্তিভাবে পুত শুদ্ধ মন, সেবহ মঙ্গলঘট পরম যতনে। বিকার ভাবেতে নহে নহে তুচ্ছভাবে, সেবার স্বরূপে সদা পূজার স্বরূপে। অবশ্যই চিত্ত তব প্রসন্ন হইবে, প্রসাদে সর্বদুঃখানাং হানি জীব উপজীবে। মঙ্গল ঘটেতে সদা গুরু বর্তমান, শ্রীমুখের বাক্য ইহা কর অবদান। দর্শনে স্পর্শন হয় শ্রীগুরুর স্মরণ, বহু স্মরণের ফলে হইবে মনন। গুরু ইষ্ট ভেদ নাহি বুঝিবে তখন, মহিমা গোচর তব হবে মনে প্রাণে। মহিমা জানিলে হবে নির্দিষ্ট আসন, ধ্রুবা সত্য অবিচ্ছিন্ন স্মরণ মনন। তারই ফলে শুদ্ধ চিত্তে একাগ্র হইবে, একাগ্র হইলে আত্মজ্ঞান উপজিবে। আত্মজ্ঞানের স্থিতি মহা মুক্তির কারণ, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখের নিধন। মঙ্গলঘটের কথা হইল সমাপন। প্রতি সঙ্গে পাঠ করো ইহা এক মনে, প্রতি একাদশী দিনে প্রাতে ও সন্ধ্যায়। প্রতি গৃহে পাঠ করো ভক্তি নম্রকায়। শ্রীগুরু বল জয় শ্রীগুরু জয়, সর্ব অমঙ্গল দূর করো দয়াময়। শ্রীগুরু জয় বলো শ্রীগুরু জয়, ভক্ত বিশ্বগণ যেন সদা সুখে রয়। শ্রীগুরু জয় বলো শ্রীগুরু জয়, শ্রীগুরু সঙ্গ আশ্রম হোক অক্ষয়। মুকুন্দে রচিল গীত গুরুপদ সরি, গুরু প্রেমানন্দে বলে সবে বল হরি হরি। হরি বল হরি বল হরি হরি বল, বল হরি বল হরি বল হরি বল। শ্রীগুরু জয় শ্রীগুরু জয় শ্রীগুরু জয়।